দাদা ভালো আছেন?
হ্যাঁ ভাই, আমি
মামুন ইকুইপমেন্টে কাজ শিখতে আসছেন, তা আজকে কি গাড়ি চালাচ্ছেন?
হ্যাঁ। হ্যাঁ, গাড়ি চালাচ্ছি। গাড়ি চালানো শিখতেছি, কালকে শিখলাম।
কি মোটামুটি কি গাড়ি চালাতে পারবেন?
মোটামুটি হ্যাঁ, বিশ্বাস আছে, গাড়ি চালাতে পারবো, কোনো সমস্যা হবে না।
এখন কি পারবেন? একটু মাথায় দেন। তাহলে আপনি একটু চালান, আমরা একটু দেখি দেখি কিভাবে আপনি গাড়ি চালাচ্ছেন। বড় ভাই আসছেন কোথা থেকে জানো?
খুলনা থেকে ভাই।
খুলনা। আমরা যারা কাজ শিখবো এবং অপারেটর হব, ফরকলিফট, excavator, ড্রোজার এবং বিভিন্ন যত মোটর গাড়ি যা যা আছে যাবতীয় আমরা মামুন ইকুইপমেন্টে এসে কাজ শিখতে পারবো আশা করি। তা আপনারা যারা শিখতে চাচ্ছেন আমাদের অনলাইন পেজ আছে, অনলাইনে একটু যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। গ্যাস চেঞ্জ করেন, দাঁড়ান, গাড়ি নিউট্রাল করেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কোথা থেকে আসছেন?
পাবনা থেকে আসছি।
মামুন ইকুইপমেন্টে পাবনা থেকে অপারেটর ফরলিপ এবং এসকেমেটার।
জি।
আজকে ফরলিপে গাড়ি চালাচ্ছেন, কালকে আসছেন এখানে, তাই তো?
জি, কালকে আসছি আমি।
তো আপনার সাথে কথা কাজে মিল পাইছেন?
হ্যাঁ,
আপনি গাড়ির কাজ শিখতেছেন, কোনো সুবিধা অসুবিধা আছে?
জি, কাজ করতেছি।
অসুবিধা আছে আপনার?
কোনো অসুবিধা নেই, কোনো
কোনো অসুবিধা নেই। তাহলে কোম্পানি আপনার সাথে কোনো প্রতারণা টতারণা করেনি?
না, প্রতারণা করে নাই।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম, আপনি কাজ শেখেন, দোয়া করি।